যা তুমি হাফ প্যান্ট অর্ডার করছো না কেন? কবে থেকে তো বলছি হাফ প্যান্ট অর্ডার করো।
আমার জন্য Half pant. Good morning.
Good morning.
কখন উঠেছ?
অনেকক্ষণ হয়েছে উঠেছি। তোমার কি, তুমি তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছ বেশ ভালোই। অর্ডার দিয়েছো বাচ্চাদের জামা কাপড়গুলো?
কোথায় চা? কোথায় চা? কোথায় আমার?
চা তো দিয়ে রেখেছি, দেখো ব্রাশ করে ঢুকেছো, চা রেডি। মেয়ের টিফিন রেডি করে নিয়েছি, দেখো কি সুন্দরভাবে টিফিনটা রেডি করে নিয়েছি, স্কুলে যাবে বলে।
কি টিফিন এটা?
ডিম টোস্ট করেছি,
ডিম টোস্ট।
হ্যাঁ সব খাবে।
খাবে ডিম টোস্ট?
কালকে চাউমিনটা উদ্ধার করে দিল,
আর এই দুটো পারবে খেতে?
সব পারবে। কালকে খেলো না, কতগুলো তো চাউমিন দিয়েছিলাম ওর মধ্যে, সব খেয়ে খাইয়েছে তোকে তো, ওর দিদিমণিরা খাওয়াচ্ছে এখন, ওর ম্যামরা।
ভালো।
তোমার কি, তুমি তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটছো। আমার ভাত হয়ে গেছে, এই ডালটা ফোড়ন দিয়ে দেবো, তারপর ওকে খাইয়ে
আর কি রান্না হচ্ছে? ডাল আর এদিকে কি?
এদিকে আপাতত ভাত করেছি, আর ওই পটল ভাজা করবো, আর ডিম সিদ্ধ দিয়েছি। তুমি আগে বলো, তুমি অর্ডার দিয়েছো জামা কাপড়গুলো? তুমি যে বলেছিলে যে বাচ্চাদের জামা কাপড়গুলো অর্ডার দেবে, এখন টাইম টেবিল।
কোন জামা কাপড়? ওই যে অর্ডার দিলাম যে দুটো জামা কাপড় এসছে যে, একটা গোলাপি একটা হলুদ।
আর একটা বাচ্চা, একটা তো তোমার মেয়ের জন্য, আর একটা তোমার শালার মেয়ে, শালার মেয়ের দুটো মেয়ে জানো না, একটা বড় মেয়ের হয়েছে, এবার ছোট মেয়ের লাগবে না?
হ্যাঁ,
লাগবে তো?
ছোট মেয়ের জন্য আবার।
তো দেবো না? ও কি বাদের লিস্টে নাকি?
আচ্ছা দিয়ে দেবো, হয়ে গেল। আর আর তো কিছু ব্যাপার নেই।
তো তুমি অর্ডার দিয়েছো এখনো পর্যন্ত? আজকে 19 তারিখ হয়ে গেল,
ও দিয়ে দেবো ওখানে।
কবে দেবে?
তোমাদেরই তো হচ্ছে।
সেই তো
ওর মেয়ে, আরেকখানা মেয়ে, তারপরে আরেক আবার নিজে অর্ডার দেবে। বাড়ির লোক একটা দিলেই।
দিয়েছি আমি, একটা অর্ডার দিয়েছি না, আসেনি তো এখনো পর্যন্ত। সেই তো 18 তারিখ দেবে বলেছিল, এখনো দিয়েছে?
কোনটা?
আছে একটা জিনিস, যখন আসবে তখন দেবে, দেখতেই পাবে।
ও মানে না জানিয়েই সব কাজ হচ্ছে নাকি? মানে মেয়ের হয়েছে, দাদার মেয়ের হয়েছে একজন, আবার আরেকটা মেয়ে, দুটো মেয়ে, আরেক তিনটে চারটে মেয়ে, কটা মেয়ে করবে? আবার আরেকটা মেয়ের তার জন্য নিয়েছে।
আর হবে না, তুমি নিয়ে নাও, আরেকটা হয়ে যাবে, কি আছে?
আচ্ছা, তারপরে আবার কি অর্ডার দিয়েছো? মানে এই শিখানোটাও ভুল, যে সবসময় বলে আমাকে যে অর্ডার দিতে অর্ডার দিতে, আমি বলছি যে না থাক ঠিক আছে, পরে দিয়ে দেবো। শিখিয়ে দিয়েছি, সময় হয় না বলে এখন নিজে নিজেই অর্ডার মারছো। আমি অত পয়সা টাকা পয়সা দিতে পারবো না এখন।
না, দিতেই হবে, দিতেই হবে। বছরে একবার নেওয়া হয়, দেবে না? বছরে তো একবারই নিই, সারা বছর না।
কি বছরে একবার কিনি?
হ্যাঁ
আলমারিতে তো ভর্তি নিজের জামা কাপড়ে, আমার জামা কাপড় রাখার জায়গা নেই।
আচ্ছা,
মানে পুজো পুজো বলে মানে নামমাত্রই পুজো, কিন্তু সারা বছরই টুকটাক কিছু না কিছু চলছে।
আমি বছরে একবারই নিই জানো।
এটা আনা ওটা আনা।
তারপর জুতো কেনার বাকি রয়েছে, কসমেটিক কেনা বাকি রয়েছে, ওগুলো নেবো না? একটা পারফিউম কিনবো, কিনবো না?
ওই তো পারফিউম, ওই তো।
পারফিউম শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে ওটা।
একবার স্প্রে করলেই হয়ে যায় আমাদের। তোমরা কতবার স্প্রে করো?
আমি সারাদিনই স্প্রে করি, ওটা শেষ হয়ে গেছে।
মানে এই যে আলমারি খুললে দেখা যাবে যে সমস্ত নিজের জামা কাপড়েই ভর্তি। এত জামা কাপড়, জামা কাপড় রাখার জায়গা নেই।
সে তো শাড়ি, শাড়ি
তা জামা কাপড়ের কথা বলছি তো আমি। জামা কাপড় মানে তো সবকিছু মিলিয়েই হয়।
না, আমি শাড়ি নেবো না, না শাড়ি নেবো না।
শাড়িটা জামা কাপড়ের মধ্যে পড়ে না, অন্যটা জামা কাপড়ের মধ্যে পড়ে।
এইবারে ওই জিন্সের প্লাজো বেরিয়েছে, আর একটা টি শার্ট নেবো, জিন্সের প্লাজো একটা টি শার্ট।
আমাকে তো জিজ্ঞেস করো না তুমি কি নেবে বা তোমার কি লাগবে। মেয়ের ওটা লাগবে, ওর ওটা লাগবে, আমি ওটা অর্ডার করেছি, সেন্ট লাগবে, আমি জিন্সের প্লাজো নেবো, এই নেবো।
তুমি হাফ প্যান্ট অর্ডার করো, তুমি তো আজকে এক মাস হয়ে গেল হাফ প্যান্ট হাফ প্যান্ট করে চিৎকার করছি, ওটাই তো বলছি।
আমার কি লাগবে? শুধু তোমাদেরই হচ্ছে, শুধু মহিলাদেরই পুজো নাকি? মহিলাদের, বাচ্চাদের পুজো আগে আমরা জানতাম যে বাচ্চাদেরই পুজো হয়, <clears throat> বাচ্চাদেরই আনন্দ হয়, বাচ্চারাই জামা কাপড় অনেক পায় ছোট থাকতে, বড় হলে আর জামা কাপড় সেরকম পায় না। এখন বাচ্চাদের না, মহিলাদের পুজো হয়ে গেছে নাকি?
কবে না করছি মহিলাদের সারা বছরই পূজা। তুমি হাফ প্যান্ট অর্ডার করছো না কেন? কবে থেকে তো বলছি হাফ প্যান্ট অর্ডার করো।
আমার জন্য হাফ প্যান্ট, নিজের জন্য শাড়ি, এটা ওটা।
তাহলে হ্যাঁ, আর এই যে সব অর্ডার
ওইটাই তোমাদের সমস্ত কিছু অর্ডার করার পরে তো আর কিছু থাকে না, তখন ভাবি এদেরটা আগে করে দিই, ওই জন্য নিজেরটা আর হয়ে ওঠে না।
করো, তোমাকে কে বারণ করেছে করতে? করছো না কেন? করছো না কেন? আজকে কতদিন, এক মাস হতে চললো, হাফ প্যান্ট হাফ প্যান্ট করে চিৎকার করছি।
প্যান্ট বানাবো, হাফ প্যান্ট, এই হাফ প্যান্ট বলছি, ফুল প্যান্ট বানাবো, সেই বানাবো বানাবো করেই সেই টাকাটা চলে যাচ্ছে।
বানাচ্ছ না কেন? বানাচ্ছ না কেন?
আমি ওটা অর্ডার করেছি, আমি ওটা অর্ডার করেছি, আমি সেটা অর্ডার করেছি, এই চক্কর।
বানাচ্ছ না কেন? পুজো আসা 2 মাস আগে বলেছিলাম, যাও তোমার প্যান্টের পিস আছে, যাও গিয়ে বানিয়ে নিয়ে আসো। 3টে শার্টের পিস আছে, যাও গিয়ে বানিয়ে নিয়ে আসো। ওগুলো পুরনো হয়ে গেলে পড়বে। তুমি যদি না বানাও, আমি কি আমার থাকলে আমি এতক্ষণ কখন গিয়ে বানিয়ে গিয়ে নিয়ে চলে আসতাম। দেখো বন্ধুরা, আমি ওকে ওর জিনিস কিনতে বলছি, বানাতে বলছি, ও বানাচ্ছে না। আজকে 2 মাস হয়ে গেছে। 2 মাস আগে থাকতে আমি বলছি করার জন্য, যদি না করে তাহলে আমার কি করার আছে বলো? আমি এমন তো না যে শুধু নিজের জন্যই চিন্তা করছি, আমি ওর জন্যও চিন্তা করছি। আমি ওরটা তো আর নিজের থেকে অর্ডার দিয়ে নিয়ে আসতে পারি না। হ্যাঁ, ওর পছন্দ একটা আলাদা, আমার পছন্দ একটা আলাদা, তারপর সেটিংসের ব্যাপার আছে। আমার সবাই তো আর বউয়ের পছন্দের জিনিস পরে না। হ্যাঁ, তোমরা হয়তো পরো তোমাদের বউয়ের পছন্দের জিনিস, কিন্তু আমার বর আমার পছন্দের জিনিস পরে না। এটাই হচ্ছে ভাগ্য আমার। তো যাই হোক, তোমরাই বোঝাও যে ও কি করবে না করবে। আজ কবে থেকে বলছি হাফ প্যান্ট অর্ডার দাও, ফুল প্যান্ট বানাও, শার্ট বানাও, সেটা করছে না। পুজোর সামনে এসে চেঁচাচ্ছে, ব্যা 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 করে চেঁচাচ্ছে।
না, তোমাদেরই তো জিনিস হচ্ছে, আর তোমার পছন্দের জিনিস আমি কি বলবো? তোমার জিনিসই তো আমাকে পছন্দ করে দিতে হয়। তোমার তো নিজের কোনো সেই রকম চয়েস নেই, সমস্ত কিছু আমাকে চয়েস করে দিতে হয়।
সেই তো ওই জন্য তো করছি না, ওই জন্য তো করছি না, ওই জন্য তো করছি না। তোমার জিনিস তুমিই পছন্দ করো, আমার জিনিস এখনো কেনা বাকি রয়েছে, সেটা তোমাকে দিয়ে কেনা করাবো।
ভালোই, এইভাবেই চলছে আর কি।
হুম, সরো সরো, মেয়ের বই গোছাবো এখন,
মানে এখনো সমস্ত কিছু রিভিল হয়নি, কোথায় কি অর্ডার করে রেখেছে, কি করে রেখেছে তার ঠিক নেই।
মেয়ের বইগুলো গোছাবো। সরো, এখন অনেক কাজ, সকাল থেকে উঠে কিছু অর্ডার দাওনি, সামনে পুজো হয়ে চলে এসছে।
অনেক কাজ কিছু তো করনি দেখছি, কি করলে কি সকাল থেকে উঠে?
আজকে আছে আলু নিয়ে আসো গিয়ে, আলু নিয়ে আসো।
আর রোজ রোজ আলু আলু কি এত?
হ্যাঁ আলু লাগে,
রোজই সকালবেলা ঘুম ভাঙলেই বলে আলু।
হ্যাঁ আলু লাগবে, আলু লাগবে।
আরে
শপিং করতে যাবো আজকে, অনেক কিছু কেনাকাটি করতে যাওয়ার আছে আজকে। সকাল সকাল বেশি ঝামেলা পাকাবো না, ওই নাহলে ডাল ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ ওই খাও। ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ আলু, আলু সেদ্ধ নেই, আলু তো দিন সেদ্ধ, পেঁপে সেদ্ধ, গাজর সেদ্ধ আর ডিম সেদ্ধ আছে হাঁড়িতে।
সেদ্ধ সেদ্ধই খাও।
হ্যাঁ আর ডাল করেছি, এই পটল ভাজি দেবো, ব্যাস ওইটাই খেয়ে নিও আজকে। তরকারি মরকারি করে রান্না করতে পারবো না।
আরে ডিমটা এনে তো ওইখানে লাগিয়ে দিলে কেন তুমি?
তো স্কুলে যাবে, ও নিয়ে যাবে না, খাবে।
খাবে তো না কিছু, আর দুটো কি বানিয়ে দিয়েছে, সুন্দর লাগছে ঠিকই, কিন্তু খাবে নাকি?
কাল কি সুন্দর লাগছে দেখো তো। ও আবার উল্টে দিয়ে গেছে, আবার উল্টে দিয়ে গেছে, এই যে উল্টে দিয়ে গেছে ঘেটে ঘুটে। বললাম হাত দিবি না।
কি অর্ডার করেছো? কথা ঘোরাচ্ছ কেন?
ক্রিম ক্রিম গায়ে মাখার লোশন অর্ডার করেছি, কালো হয়ে যাচ্ছে আমি দিন দিন দেখছো না, আরো বিষাক্ত কালো হয়ে যাচ্ছে।
কোথায়? তা আমার কালো ফর্সা আমার সবই চলবে, আমার তো কোনো অসুবিধা নেই।
না আমার চলবে না, আমার চলবে না।
মানে এই বয়সে এসে আবার কোথায় আর কত ফর্সা হতে লাগে?
হবে হবে,
কোথায় অসুবিধা কোথায় লেগেছে? আমার তো খারাপ লাগছে না।
রোদে পুড়িয়ে পুড়িয়ে কাজ করাচ্ছ, খাটিয়ে খাটিয়ে মারছো, তো আমি ট্যান পড়ে গেছে না হাতে, আমি ওইগুলো ঠিক করবো না?
কি কি
ট্যান পড়ে গেছে হাতে, ট্যান
ক্যান? সেটা কি জিনিস? ট্যান আবার কি জিনিস?
ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে হাত আমার, পুড়ে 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 ছাই হয়ে গেছে আমার হাত। মুখ চোখ কিছু ইউজ করছি না টোটালি, গরমের চোটটা এমনিতেই ছেড়ে দিয়েছি, যে গরমে ঘামছি বলে কিছু ব্যবহার করছি না। এখন পুজোর সময় একটু শরীরের যত্ন না করলে হয় না, ওই জন্য অর্ডার দিয়েছি আমি।
না, তোমার সাথেই কথা বললে আমার হবে না, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর তোমার সত্যি তাই, আমারও বই গোছাতে হবে, চা খাও আর আমিও বই গোছাতে যাই। ওরে বাবারে,
ভালো হয়েছে।
সেই তো, তুমি তো চাইছোই যাতে আমি ল্যাংড়া হয়ে যাই, যাতে আমি না হাঁটতে পারি পুজোতে, না ঘুরতে পারি। হেঁটে আমি ঘুরবোও না এই বছর পুজোতে, কোনো বছর যাই না, এবছরও আমি হেঁটে ঘুরবো না পুজোতে, এই বছরও গাড়ি করেই যাবো। যা কি লাগালাম ওটার মধ্যে।